সহজে পরীক্ষায় এইসব আনসার করা যায়। একবার যদি তুমি পরিচয়গুলো ঠিকভাবে ধরে নিতে পারো যে এন not মানেই হলো প্রারম্ভিক অবস্থায় পরমাণু সংখ্যা, আর এন মানেই হলো একটা নির্দিষ্ট সময় পর তেজস্ক্রিয় মৌলের পরমাণু সংখ্যা, একটা নির্দিষ্ট সময় পর তেজস্ক্রিয় মৌল মানে অবশিষ্ট পরমাণু সংখ্যা, এই দুইটা কথা তুমি যদি নিতে পারো না, তাহলে অনেক অঙ্ক তোমার হয়ে যাবে। তুমি নিতে চাও না, এটাই হলো সমস্যা। তো নেওয়ার চেষ্টা করো। আরেকটা কি লাগবে? আরেকটা লাগবে হলো ক্ষয় ধ্রুবক লাগবে, ঠিক আছে? যে একটা একক সময়ে কি পরিমাণ পরমাণু ভেঙে যায় তার যে সম্ভাবনা, ওটারে আমরা ক্ষয় ধ্রুবক বলি। তবে মজার ব্যাপার হলো এই অধ্যায়ে আমরা ক্ষয় ধ্রুবককে ল্যামডা দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? যেখানে আমরা তরঙ্গ দৈর্ঘ্যকে অন্যান্য অধ্যায়ে ল্যামডা দ্বারা প্রকাশ করি, এই অধ্যায়ে আমরা ক্ষয় ধ্রুবককে বা অবক্ষয় ধ্রুবককে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি। এবং আরেকটা বিষয়, এই ল্যামডার ক্ষেত্রেই একমাত্র আমাদের এককগুলা per second, per year, per day, per month এরকম হয়। এই অধ্যায়ে আর কোনো এককেই পার নাই। আচ্ছা যাই হোক, আমি অঙ্ক না করে অনেক কথা বলতেছি, অনেকে ভুল করে তো কি করবো, এই জন্য আর কি এগুলা বলা। তো চলো আমরা প্রশ্নটা পড়ি। প্রশ্নটা হলো, কোনো তেজস্ক্রিয় মৌলের বিভিন্ন সময় অক্ষত পরমাণু সংখ্যা নিচে দেওয়া হলো, উদ্দীপকের তেজস্ক্রিয় বস্তুটির অবক্ষয় ধ্রুবক নির্ণয় করো। তো অবক্ষয় ধ্রুবককে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি, সোজা বাংলা কথা আমাদের ল্যামডা বের করতে বলছে। Look at the chart, আমরা এই চার্টটাকে অ্যানালাইসিস করি। চলো, অ্যানালাইসিস করলেই আমাদের হয়ে যাচ্ছে। তারপরে আমরা ডুবধাপ অঙ্ক করে ফেলতে পারবো। যেমন আমাদের এখানে সময় দেওয়া, সময় মানে টি, মানে 0 সেকেন্ডে আমাদের অক্ষত পরমাণুকে বলছি আমরা এন not. 8 দিন, এখানে ডি দেওয়া, ভালো মতো খেয়াল রাখবা, টি এর একক এখানে কিসে দেওয়া, ডি এ দেওয়া। তোমরা অঙ্কে প্রশ্নই ভালো মতো পড়ো না, আগে প্রশ্ন ঠিকভাবে পড়বা, তারপরে উত্তর করার চেষ্টা করবা। তো এখানে ডি দেওয়া, তো 8 দিন পর হয়ে গেছে কি অর্ধেক, টি প্রাইম পর কত হয়ে গেছে এন not by 3, মানে প্রারম্ভিকের এক মানে 3 ভাগের 1 ভাগ। আর 24 দিন পরে হয়ে গেছে এন not by 8, মানে 8 ভাগের 1 ভাগ হয়ে গেছে। এটা দেওয়া। আমাদের কাছে কি চাইছে ল্যামডা। তো আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হলো যে তেজস্ক্রিয় ক্ষয়সূত্র। জাস্ট তুমি যদি এই জিনিসটা ভালো মতো জানো যে তেজস্ক্রিয় ক্ষয়সূত্র, তাহলে কিন্তু তুমি এগুলো করতে পারবা। তেজস্ক্রিয় ক্ষয়সূত্রটা কি, এটা এইভাবে মনে রাখবা, ln n by n naught equal to minus lambda t. এইভাবে এটা মনে রাখবা, তাহলে তোমার জন্য ইজি হবে। তো এন মানে কি, এন মানে আমি আবারও বলে দিই, আর এন not মানে বলে দিই। এন not মানে হলো প্রারম্ভিক, প্রারম্ভিক, আর এন মানে হলো টি সময় পর অবশিষ্ট। এই দুইটা ওয়ার্ড তুমি যদি একটু ভালোভাবে মনে রাখতে পারো, তাহলেই কিন্তু তোমার অনেক ঝামেলা কেটে যায়। তাহলে এন not মানে প্রারম্ভিক, এন মানে হলো টি সময় পর অবশিষ্ট। তো আমাদের তো এরই চাই নেই, আমাদের চাইছে হলো এইগুলা। তো এখন কথা হলো তুমি এই চার্ট থেকে আমরা যেই দেওয়া আছে করতে পারি, যেমন জিরোটা নিব না, তাহলে ল্যামডা আমাদের বের করা হবে না, আমরা এটা বের করতে পারি। যেমন এটা হলো আমাদের টাইম, আর এটা হলো এন, এন ইকুয়াল টু কি এন not by 2, এটা দিয়ে আমরা করতে পারি। তাহলে আমাদের এখানে আমরা দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে আমাদের তো আমরা 8 নেব না, তাহলে t equal to 8 day এটা আমরা লিখলাম। আর এন এইচ টি সময় পর, মানে টি সময় পর এন ইকুয়াল টু আমরা নেব এন not by 2। তো এখান থেকে আমরা লিখতে পারি N by N naught equal to half. মনে রাখবা এন এই মানগুলো অলওয়েজ ভগ্নাংশই হয়, এগুলো কখনো আর কি ইয়া হয় না। তো N by N naught equal to half. তো এটা যখন হয়ে গেল, তো এখন আমরা এখানে অঙ্ক করতে পারি। তাহলে আমরা এখন এখানে কি লিখতে পারি যে এখন আমাদের কাছে যেহেতু ল্যামডা চেয়েছে, ঠিক আছে, তো আমরা ল্যামডাটা বের করব। তো ল্যামডা কিভাবে বের করবো? এখানে ল্যামডাটাকে তুমি এক জায়গায় রাখো, টিটা এই পাশে চলে যাবে, তাহলে তুমি এইভাবে স্টাইল করে লিখবা -1 by T ln N by N naught, ঠিক আছে। দেখো মাইনাস সহ চলে গেছে, পাশে চলে গেছে, এই এগুলো বুঝো তোমরা। তো এখানে -1 by T, 1 by T মানে 1 বাই 8, আর লন এই যে আমি এন বাই এন not বের করে রাখছি হাফ, তুমি এখানে হাফ বসাবা। এখন তুমি ক্যালকুলেটর নিতে পারো, এসি করো। তো প্রথমে আমাদের কি করতে হবে, লন হাফ লাগবে, লন ভগ্নাংশ দাও হাফ, 0.5ও লিখতে পারতাম, একটু ঢং করে লিখলাম আর কি। এটা বের করে নিলাম, 1 চলে আসছে। এবার তুমি এটাকে ভাগ দিয়া কি দিতে পারো, আমাদের এখানে 8 আছে, তো তুমি এক কাজ করতে পারো, তুমি ব্র্যাকেট দিয়ে -8 দিয়ে দাও। দেখো কত আসছে, 0.00866, 0866। আর ইউনিট কি লিখবা? ইউনিট হলো তোমার এখানে দিনে দেওয়া না সবকিছু, এই দেখো এগুলো দিনে দেওয়া না, তুমি এখানে লিখবা পার ডে, এটা ভুল করবা না। দেখো কত ইজি হয়ে গেল। আর তুমি যদি একবারে বসাইতে চাইতা তাও করা যেত ক্যালকুলেটারে, সব বাদ দিয়া, যেমন ধরো তুমি এখানে দিয়ে দিবা লন, তারপরে এরকম দিয়ে তুমি এরকম লিখতে পারতা হাফ, এরকম ব্র্যাকেট ক্লোজ করে নিচে যা ধরো এরকম দিয়ে দিতে পারতা, একবারে দিলেও চলে আসবে সেম আনসার। দুইভাবেই দেখাই দিলাম, তুমি এখন যেটা ভালোভাবে পছন্দ করো এবং তুমি এটা দিতে পারো। তো আমাদের দেখো একটা আনসার কিন্তু হয়ে গেল। এটা আমাদের মনে রাখতে হবে এই চার্টের, মানে মনে রাখবা একটা নির্দিষ্ট তেজস্ক্রিয় পদার্থের জন্য ল্যামডার মান কিন্তু কি হয়, নির্দিষ্ট হয়, এটা একটু মাথায় রাখবা, একটা নির্দিষ্ট, তার মানে এখানে চার্টের জন্য তুমি অন্যটা দিয়ে করলেও এটাই আসার কথা। তবে আমাদের ওই বোর্ডের প্রশ্ন করতে গিয়ে না অনেক সময় এগুলো চেক করে দিত না, এই কারণে অনেক সময় অনেক বিভিন্ন প্রশ্নে একটু ভুলভালও পেয়েছি আমি। দেখা গেছে অন্য একটা ডেটা দিয়ে করলে ল্যামডার মান চেঞ্জ আসে, ওগুলো নিয়ে ভাববা না, তুমি যেটা দিয়ে করো স্যার ক্যালকুলেশন দেখে তোমাকে মার্ক দিয়ে দেবে। আর এখন আমরা এটা থেকে পরেরটায় শিফট হব। তো পরেরটা যখন আমরা শিফট হব, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের খ নাম্বার একটা কোয়েশ্চেন দেওয়া, উদ্দীপকের টি প্রাইমের মান তেজস্ক্রিয় বস্তুটির গড় আয়ু অপেক্ষা বেশি হবে কিনা। গড় মানে কি এটা তোমরা বুঝো, গড় মানে হলো অনেকগুলা কমলা এক একজনের কাছে এক এক রকম আছে, সবগুলা যোগ করে যতজনের কাছে ওইটা দিয়ে ভাগ করলেই আমরা গড় পাবো। সবকিছুতে গড় বের করা সবাই বুঝে। তো এরকম গড় আয়ুটাও কিন্তু আমাদের অনেকটা এরকম, কিন্তু এরকম এখন থিওরি পড়ানোর টাইম নাই, আমরা যেহেতু শুধু সৃজনশীল সলভ করতেছি, তো চলো আমরা সৃজনশীলই সলভ করি। গড় আয়ুর একটা ফর্মুলা আছে, সেটাকে আমরা টাও দ্বারা প্রকাশ করি, আরবিতে এটা হায়ের মতো, tau equal to 1 by lambda, এটা জানলেই হয়। তো আমরা পেয়ে গিয়েছি বস্তুটির গড় আয়ু। তাহলে আমরা প্রথমে এটা দুই ভাগ করে নিই। প্রথমে আমরা এই পাশে বস্তুটির গড় আয়ু বের করব। তো বস্তুটির গড় আয়ু, গড় আয়ু এগুলো বুঝতে হবে, ঠিক আছে? গড় আয়ু tau equal to 1 by lambda, just এটা দিয়ে দিলাম, ঠিক আছে? Tau equal to 1 by lambda. এখন আমাদের কাছে তো এই মানটা আছেই, 1 বাই ক্যালকুলেটরের মানটা সেভ করা ছিল 0.0866, ওকে, 0.08, পয়েন্টের পরে একটা জিরো ছিল, এটা খেয়াল রাখবা, অনেকে এটা ভুল করে নাও দিতে পারে। তো আমরা এখানে দেব 0.0866। তো এটার আনসারটা কিভাবে বের করব, এইভাবে দিবা 1 ভাগ 0.0866, তুমি খাতায় যেটা লিখছো ওইটাই বসাবা, ঠিক আছে? তাহলে 11.547, 11.547 এটা হয়ে যাবে ডে। আবার একটু ক্লিয়ার করি, অ্যাটেনশন প্লিজ। শুধুমাত্র ল্যামডার এককের ক্ষেত্রে ইনভার্স হয়, অন্য কোনো জায়গায় ইনভার্স হয় না। ওইটা ডি ইনভার্স লিখছিলাম, এটা আর লেখার কোনো সুযোগ নাই, এই অধ্যায়ে আর কোনো জায়গায় সুযোগ নেই। ওকে, ফিরে আসি। তো আমাদের এটার গড় আয়ু বের করা শেষ। এখন বলছে টি প্রাইমের মান বের করতে, টি প্রাইম এটা বের করতে বলছে। তো আমরা ওই যে ফর্মুলাটা লিখছিলাম না, ওইটাই লিখবো। তো এখন আমরা আগে লিখে নেব আমাদের T prime equal to what, আর টি প্রাইমের জন্য এন ইকুয়াল টু কি ছিল, এন ইকুয়াল টু হলো এন not by 3। আমরা এখানে কি করব, N divided by N naught equal to কি হবে, 1 ডিভাইডেড বাই 3। এবার লিখবো আবার লিখে আমরা টি প্রাইম সমান যে ফর্মুলাটা হবে ওটা লিখবো। টি প্রাইম ইকুয়াল টু কি হবে, minus 1 by lambda ln N by N naught. মনে রাখবা ল্যামডা এখানে না থেকে এখানেও থাকতে পারে, আবার এখানেরটা এখানেও হতে পারে, এই দুইজনের ক্ষেত্রে ব্যাপারটা সেম, ঠিক আছে? মাইনাসটা কিন্তু আছে, অনেকে কিন্তু মাইনাস দেয় না, এগুলো ভুল করবা না। তো এখানে মাইনাস 1 বাই ল্যামডার বদলে আবার আমরা এই ভ্যালুটা বসাতে পারি, টাও ইকুয়াল টু আমরা কি লিখছিলাম, 1 বাই ল্যামডা। তাহলে এটা বসানোই আছে, এটা আমরা বসাই দিই 11.547, আর এখানে আমাদের 1 ডিভাইডেড বাই 3। তাহলে আমরা এখানে ক্যালকুলেটরটা নিয়ে নেই, জাস্ট আমরা এখানে একটা গুণ দেবো, তাহলে আনসার চলে আসবে লন। মনে রাখবো আমরা কিন্তু একটা মাইনাস দিই নেই এখানে, ঠিক আছে? তো তুমি চাইলে মাইনাসটা শুরুতে গিয়ে দিতে পারো।
অথবা তুমি মনে করে দিয়ে দিতে পারো। এই এখন দেখো 12 12 12.686 686, আর এটাও কিন্তু ডে, ওই যে বলছে আর কোনোটাই হবে না, তো আমাদের বলছে বেশি হবে কিনা, গড়ায়ু অপেক্ষা বেশি হবে কিনা, বেশিই তো আসছে, তাহলে আমরা লিখবো এখানে হাতে বড়, অর্থাৎ বেশি হবে। দেখো কত চমৎকার ভাবে আমরা একটা সিকিউ সলভ করে ফেললাম, আমাদের এত কষ্টও করতে হলো না যে বেশি হয়েছে, বেশি বেশি হবে কিনা, হ্যাঁ বেশি হবে, বেশি হয়েছে এখন কি করবো।